তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আজকে আমি আলোচনা করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি পঞ্চম অধ্যায়ের সেশন 4 নিয়ে, যেটির নাম হচ্ছে চলো প্রবাহচিত্র বানাই। এই সেশনে আমরা প্রবাহচিত্র অর্থাৎ ফ্লো চার্ট সম্পর্কে জানতে পারবো। এখানে বলা হয়েছে এর আগে ষষ্ঠ শ্রেণীতে আমরা প্রবাহচিত্র বা ফ্লো চার্ট তৈরি করা দেখেছিলাম, তবে সেগুলো ছিল খুবই সরল প্রবাহচিত্র। কোনো যন্ত্রকে প্রোগ্রাম করা বা নির্দেশ বুঝিয়ে দেওয়ার জন্য মূলত দুটি ধাপ আছে। প্রথমটি প্রবাহচিত্র তৈরি করা, যেন আমাদের নির্দেশনাগুলো যন্ত্রের বোঝার উপযোগী হয়। এরপর সেই প্রবাহচিত্র অনুযায়ী প্রোগ্রাম লিখতে হয়। প্রবাহচিত্র আঁকার সবচেয়ে বড় সুবিধা হলো ছবি দেখেই এক নজরে পুরো নির্দেশনার ধাপগুলো সহজে বোঝা যায়, ফলে যন্ত্রকে পুরো নির্দেশনা বোঝানো সহজ হয়। শিক্ষার্থীরা, এখানে দেখো নিচে একটি চিত্র তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ছেলে সে একটি প্রবাহ চিত্র আঁকছে, যেটিকে ইংরেজিতে বলা হয় ফ্লো চার্ট। তো ফ্লো চার্ট কি তোমরা মূলত দেখলে বুঝতে পারবে, এটি হচ্ছে একটি চিত্র, যেখানে সেই চিত্রে চার্টের মাধ্যমে বোঝানো হয়ে থাকে যে একটি প্রোগ্রাম কিভাবে কাজ করে। মনে করো তুমি কোনো একটি রোবটকে বা কম্পিউটারকে একটি কাজের নির্দেশনা দিয়েছো। তো এখন এই যে দেখো ফ্লো চার্ট, এই ফ্লো চার্টে যে মাঝখানে ফাঁকা জায়গাগুলো রয়েছে এখানে তুমি সেই কাজের ধাপগুলো লিখবে। যেমন প্রথমে তুমি লিখতে পারো যে কাজটি শুরু করা যাক, দ্বিতীয় ধাপ তুমি লিখবে কাজটি কিভাবে শুরু করবে সেইগুলো। তো এভাবে প্রথম ধাপটি থেকে শুরু করে প্রতিটি ধাপ পূরণ করে শেষ ধাপে এসে সেই কাজটি সম্পন্ন হবে। আর এই ফ্লো চার্টে যেই ধাপগুলো বর্ণনা করা থাকবে সেই ধাপগুলো অনুযায়ী মূলত তোমার রোবট কাজ করবে। এটি মূলত হচ্ছে ফ্লো চার্ট। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে ফ্লো চার্ট আসলে ঠিক কিভাবে কাজ করে। আমরা এখন দেখে নিব যে একটি ফ্লো চার্টে ঠিক কি কি উপকরণগুলো থাকে। দেখো প্রথমে বলা হয়েছে কি প্রতীক, তারপরে বলা হয়েছে অর্থ এবং তারপরে বলা হয়েছে বিস্তারিত। আমরা উপরে একটু আগে যে ফ্লো চার্টটি দেখেছিলাম, অর্থাৎ একটি ছেলে সে বোর্ডে যে ফ্লো চার্টটি এঁকেছিল সেখানে কিন্তু বেশ কিছু উপকরণ বা প্রতীক ছিল। যেমন দেখো এখানে দেওয়া রয়েছে এই একটি প্রতীক, এখানে একটি প্রতীক দেওয়া রয়েছে, আবার এই একটি প্রতীক দেওয়া রয়েছে। প্রতিটি প্রতীক এক একটি আলাদা অর্থ প্রকাশ করে। তো প্রথম প্রতীকটি দেখো এখানে বলা হয়েছে শুরু বা শেষ, অর্থাৎ এখানে একটি রেক্ট্যাঙ্গেল দেওয়া আছে, কিন্তু রেক্ট্যাঙ্গেলটির কোণাগুলো রেডিয়াস বা গোলাকার। তো এটি দ্বারা আমরা বুঝতে পারি যে এটির অর্থ হচ্ছে শুরু বা শেষ। একটি কাজের শুরু বা শেষ বোঝাতে এই প্রতীক ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যখন আমরা অ্যালগোরিদম লিখি সেই অ্যালগোরিদমের শুরু বা শেষ বোঝাতে আমরা সাধারণত এই ধরনের প্রতীক ব্যবহার করব। এরপরে দেখো এখানে আছে একটি রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্র, এটিকে আমরা বলতে পারি প্রসেস বা প্রক্রিয়া। একদম বেসিক কোনো প্রসেস বা ধাপ দেখানোর সময় এই প্রতীক ব্যবহার করা হয়। এরপরে দেখো এখানে আছে আরও একটি স্কোয়ার, যেটি আছে একটু উল্টোভাবে।
বা বাঁকাভাবে। এটিকে আমরা বলতে পারি সিদ্ধান্ত বা ডিসিশন। এখানে বলা হয়েছে বিস্তারিত যে কোনো সিদ্ধান্ত নেবার সময় এই প্রতীক ব্যবহার করা হয়। এরপরে দেখো ইনপুট বা আউটপুট দেওয়া আছে, এটিও একটি রেক্ট্যাঙ্গেল কিন্তু রেখাগুলো একটু বাঁকানো। এটির কাজ কি? কোনো ডাটা ইনপুট নেওয়ার জন্য বা আউটপুট প্রদানের জন্য ব্যবহার করা হয়। এরপরে দেখো বলা হয়েছে সংযোগকারী। সংযোগকারী হিসেবে আমরা একটি বৃত্ত বা সার্কেল ইউজ করব, যেটিকে আমরা কানেক্টর হিসেবে ইউজ করতে পারি এবং এটার কাজ হচ্ছে প্রবাহ চিত্রে এক ধাপের সঙ্গে অন্য ধাপকে একসঙ্গে যুক্ত করা, প্রয়োজন হলে এই প্রতীক ব্যবহার করা হয়। এবং সবশেষে আমরা এখানে একটি দেখতে পাচ্ছি অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন, এটিকে আমরা বলতে পারি প্রবাহের দিক, অর্থাৎ আমাদের অ্যালগোরিদমটি কোন দিকে ফ্লো করবে বা কোন দিকে প্রবাহিত হবে সেটি বোঝানোর জন্য আমরা এই তীর চিহ্নকে ব্যবহার করতে পারি। এখানে বলা হয়েছে এই দিক দিয়ে একটি ধাপের পর কোন ধাপ অনুসরণ হচ্ছে সেটি বোঝানো যায়। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে একটি ফ্লো চার্টে আমরা যে সকল চিহ্ন বা প্রতীকগুলো দেখে থাকি সেগুলোর কোনটির কাজ কি। তোমরা যদি এর পরবর্তী পৃষ্ঠায় যাও, সেখানে তোমরা দেখতে পাবে এখানে একটি ফ্লো চার্ট দেওয়া রয়েছে, যে ফ্লো চার্টে আমরা দেখতে পাচ্ছি আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা, যেটি কিন্তু আমরা এর পূর্বের ক্লাসে দেখেছিলাম যে বিভিন্ন অ্যালগোরিদমের মধ্য দিয়ে আগুন নেভানোর জন্য একটি রোবটকে কিভাবে ব্যবহার করা যায়। তো ঠিক সেই একই কাজগুলো আমরা যখন একটি ফ্লো চার্টে উপস্থাপন করব তখন সেই ফ্লো চার্টটি দেখতে ঠিক এরকম হবে। তোমরা দেখে নাও, এখান থেকে প্রথমে বলা হয়েছে শুরু, তারপরে বলা হয়েছে ক্যামেরা পরিস্থিতি শনাক্ত, এরপরে বলা হয়েছে আগুন কি শনাক্ত, হ্যাঁ অথবা না। যদি হ্যাঁ হয়, অর্থাৎ আগুন যদি শনাক্ত করা যায় বা খুঁজে পাওয়া যায়, সেক্ষেত্রে রোবট কি করবে? পানি ঢেলে আগুন নেভায়, অর্থাৎ সে পানি ঢেলে আগুন নেভাবে। আর যদি আগুন শনাক্ত না হয়, অর্থাৎ সে যদি আগুন খুঁজে না পায়, সেক্ষেত্রে সে তার কাজ এখানে শেষ করে দিবে। আবার দেখো এখানে একটি বিষয় খেয়াল করো, আগুন যদি শনাক্ত না হয় সেক্ষেত্রে সে সরাসরি এখানে চলে আসবে। আবার আগুন যদি শনাক্ত হয় সেক্ষেত্রে সে এখানে পানি ঢেলে দিবে। পানি ঢেলে দেওয়ার পর সে এখান থেকে এসে আবার সে কাজটি শনাক্ত করবে। এটি মূলত হচ্ছে আমাদের ফ্লো চার্টের কাজ, যেটি দ্বারা একটি রোবট বা একটি টেকনোলজি কিভাবে কাজ করে সেটি আমরা উপস্থাপন করতে পারি। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সেশন 4 খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা এই অ্যালগোরিদমের মাধ্যমে প্রবাহচিত্র নিজেরাই তৈরি করব, যেখানে সেশন 5-এ আমরা জানতে পারবো নিজেদের তৈরি অ্যালগোরিদমকে প্রবাহচিত্রে রূপান্তর। অর্থাৎ আমরা তো এই সেশন 4-এ দেখেছি কিভাবে প্রবাহচিত্র বা ফ্লোচার্ট তৈরি করতে হয়। 5-এ আমরা কি করব? সেশন 5-এ আমরা সেই প্রবাহচিত্র বা ফ্লো চার্ট নিজেরাই তৈরি করব। তো শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমি এই সেশন 5 নিয়ে আলোচনা করব, তাই আগামী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।